বৃষ্টির সময় মনটা শুধু khichuri khichuri করে। তো বন্ধুরা, এই খিচুড়িটা কিন্তু আমি মহরমের দিন রান্না করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল খেতে। তাই এই খিচুড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। আজকের খিচুড়িটা গরুর মাংস দিয়ে রান্না করব, যার জন্য আগে থেকে 1 কেজি পরিমাণ গরুর মাংস খুব ভালো করে ধুয়ে একটু ঝাল ঝাল করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো মাংসটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। চাইলে মুরগির মাংস দিয়েও কিন্তু খিচুড়িটা রান্না করা যাবে, আবার চাইলে শুধু সবজি দিয়েও কিন্তু পাতলা করে খিচুড়িটা রান্না করলে বৃষ্টির সময় বেশ ভালো লাগে খেতে। তো কথা বলতে বলতে এখানে মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এই খিচুড়িটা রান্না করছি আমি এখানে কিছু ভাতের চাল আর সাথে নিয়েছি পোলাওয়ের চাল, নিয়েছি দুই ধরনের ডাল, মসুর ডাল আর ছোট মটর ডাল, চাইলে মুগ ডালও কিন্তু অ্যাড করা যাবে। এগুলো ধুয়ে ভালো করে পানিটা ঝরাতে দিয়েছি। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এই চাল ডাল আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে মাংসের সাথে এই চাল ডালটাকে কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। চাইলে এই খিচুড়িটা কিন্তু হাতে মেখেও রান্না করা যায়। হাতে মাখানো খিচুড়ির টেস্ট কিন্তু অনেক বেশি হয়। আজকে যেহেতু গরুর মাংস দিয়ে আমি রান্না করছি, সে কারণে মাংস কষানোর পরে একসাথে দিয়ে দিলাম। চালটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে খিচুড়ির মধ্যে পানিটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু পাতলা খিচুড়ি তৈরি করব, সেক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু অনেক বেশি হবে। আমি যেই পরিমাণে এখানে পাতিল নিয়েছিলাম এর চেয়ে কিছুটা বড় হলে বেশ ভালো হতো। তো পাতিলটা ভরে আমি পানিটা দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আগে থেকে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া জিরা, আদা রসুন বাটা সব মশলাই কিন্তু অ্যাড করা আছে মাংসের মধ্যে, সে কারণে সেগুলো কিন্তু আর দেব না। তো এখানে আলাদা করে 10-12টির মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে আর একটু ঝাল ভাবও কিন্তু আসবে। নেড়ে চেড়ে নিচ্ছি আবারও কিছুক্ষণ।
এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এরপর যে ঢাকনা দিয়ে এই খিচুড়িটাকে একটু বলক তুলে নেব। প্রায় 10 মিনিট পর আমি ফিরে আসলাম। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছ খিচুড়ির পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর চালটাও অনেকটা ফুটে গেছে। এই পর্যায়ে খিচুড়িটা একটু পর পরে কিন্তু নাড়াচাড়া করতে হবে, যেন নিচ থেকে খিচুড়িটা পোড়া না লেগে যায়। তো দেখতে পাচ্ছ আমার হাঁড়িটা কিন্তু একেবারে ভরে গেছে। এর মধ্যে আমি কয়েকটি আলু টুকরো করে দিয়েছি, কেননা আলু খেতে বাচ্চারা বেশ ভালোবাসে। চাইলে আলুটা কিন্তু স্কিপ করা যাবে। আলুটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো আলুটা যাতে খুব ভালো করে সিদ্ধ হয়। আলুটা মাংসের সাথেও কিন্তু দেওয়া যেত, আমি ভুলে গিয়েছিলাম, যার কারণে আমি পরবর্তীতে অ্যাড করে দিয়েছি। এই খিচুড়ির স্বাদ যেন মুখে লেগে থাকার মতো হয়, সে কারণে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ম্যাগি মশলা। দেখতে পাচ্ছ বন্ধুরা, ম্যাগি বা ম্যাজিক মশলা আমি এখানে 2 প্যাকেট অ্যাড করে দিলাম। এতে করে খিচুড়ির টেস্ট এতটা অসাধারণ হবে, খিচুড়ির স্বাদ কখনো ভুলতে পারবে না। এবার খুব ভালো করে মশলাটা খিচুড়ির সাথে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আলুটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর আরও বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম ঢাকনা দিয়ে। এখন দেখতে পাচ্ছ খিচুড়ির ঘনত্বটা কেমন হয়েছে। আমি আরও একটু পাতলা করতে চেয়েছিলাম, কিন্তু হাঁড়িটা একটু ছোট হওয়ার কারণে কিন্তু নাড়াচাড়া করতে বেশ প্রবলেম হয়েছিল। কিন্তু খিচুড়িটা খেতে এত অসাধারণ হয়েছিল, এর স্বাদ কখনোই ভোলার নয়। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।